মাত্র একটি আলু ও এক বাটি সুজি দিয়ে দারুণ স্বাদের এই রেসিপিটা বাড়িতে বানিয়ে দেখতে পারেন। বানানো একেবারেই সহজ, খুব কম সময়ের মধ্যে রেডি হয়ে যায় আর খেতেও ভীষণ ভালো হয়। আশা করি রেসিপিটা ভালো লাগবে। নমস্কার, আমি রুমি, আপনাদের সবাইকে আবারও একটা দারুণ স্বাদের রেসিপিতে স্বাগত। রেসিপিটি বানানোর জন্য প্রথম একটা বড় সাইজের আলু নিয়েছি। আলুটাকে জল দিয়ে খুব ভালো করে ধুয়ে নিয়েছিলাম আর এক বাটি সুজি নিয়েছি। এখন আলুটাকে প্রেসার কুকারের মধ্যে দিয়ে দিলাম আর প্রেসার কুকারের মধ্যে বেশ কিছুটা পরিমাণ জল ছিল। এবার ঢাকনাটা বন্ধ করে দিতে হবে আর একটা সিটি দিয়ে দিতে হবে, এতে আলুটা খুব ভালো করে সেদ্ধ হয়ে যাবে। এদিকে একটা মিক্সিং বোল নিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি এক বাটি সুজি। এখানে 200 গ্রামের মতন সুজি আছে। আর আমি দিয়ে দিচ্ছি ওই বাটির হাফ বাটি টক দই। এখানে 100 গ্রামের মতন টক দই নিয়ে নিলাম। এবার দিয়ে দিচ্ছি ওই বাটির হাফ বাটি জল, মানে যতটা আমি টক দই নিয়েছিলাম ততটাই আমি জল দিয়ে দিচ্ছি। তারপর খুব ভালো করে টক দই ও সুজিটা মিশিয়ে নিতে হবে। আর এই সময় খুব ভালো করে মিশিয়ে নিতে হবে যাতে কোনো রকমের সুজির দলা না থাকে। খুব ভালো করে মেশানো হয়ে গেছে, সুজির মিশ্রণটা একেবারেই রেডি। এবার এইভাবে প্রায় 10 মিনিটের মতন এক সাইডে রেখে দিচ্ছি, যাতে সুজিগুলো খুব ভালো করে জলটা সোক করে নরম হয়ে যায়। তাই ঢাকনাটা বন্ধ করে 10 মিনিট এক সাইডে রেখে দিতে হবে। একটা সিটি দেওয়ার পরে আলুটা খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এবার আলুটাকে প্রেসার কুকার থেকে বের করে নিয়েছিলাম, খোসাটা ছাড়িয়ে নিতে হবে। আলুর খোসাটা ছাড়িয়ে নিয়ে তারপরে আমি আপনাদের দেখাচ্ছি। আলুর খোসাটা ছাড়িয়ে নিয়েছিলাম, তারপর একটা ছুরি নিয়েছি। ছুরির সাহায্যে আলুটাকে এইভাবে একটু স্লাইস করে কেটে নিতে হবে, তারপরে ছোটো ছোটো টুকরো করে কেটে নিতে হবে। আলুটাকে এইভাবে ছোটো ছোটো করে টুকরো করে কেটে নেওয়ার পরে একটা বড় মিক্সিং বোলের মধ্যে আলুর টুকরোটা নিয়ে নিতে হবে, মানে পুরো আলুর টুকরোটাই একসঙ্গে মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিতে হবে। এবার মিক্সিং বোলের মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ কারি পাতা। এখানে আমি 4টে কারি পাতা নিয়েছিলাম। এইভাবে কারি পাতাগুলো নেওয়ার পরে একটু ছিঁড়ে দিতে হবে, এতে স্বাদ ও গন্ধ দুটোই খুবই ভালো আসবে। কারি পাতাগুলোকে ছিঁড়ে দিয়ে দিলাম। এবার আমি মিক্সিং বোলের মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ গোটা জিরে। এই রেসিপিটির মধ্যে অল্প একটু যদি গোটা জিরে দেওয়া হয় তাহলে খেতে অনেক বেশি ভালো লাগবে। আর আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ হিং, একেবারে এক চিমটের মতন হিং দিয়ে দিলাম। আর আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লঙ্কার গুঁড়ো, চা চামচের 4 ভাগের 1 ভাগ দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, প্রায় হাফ চামচের একটু বেশি লবণ দিয়েছি। আর আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ চিনি। এটা একেবারেই অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন, তবে অল্প একটু চিনি দিলে খেতে অনেক বেশি ভালো লাগবে। এখন আমি 3টে কুচনো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম।
আর আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ গোটা সর্ষে। এখানে আমি কালো সর্ষে নিয়েছি, অল্প একটু দিতে হবে। আর আমি দিয়ে দিচ্ছি এক মুঠোর মতন ভাজা বাদাম। এইভাবে একটু হাতে ভেঙে দিয়ে দিচ্ছি বাদামগুলো। বাদামটাও অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন, তবে দিলে খেতে অনেক বেশি ভালো লাগবে। দই ও সুজিটা যে মিশিয়ে রেখেছিলাম, আপনারা দেখুন 10 মিনিট পর দেখাচ্ছি। সুজিগুলো বেশ অনেকটাই ঘন হয়ে গেছে আর নরমও হয়ে গেছে। মিশ্রণটা আগে যতটা পাতলা ছিল এখন বেশ ঘন হয়ে গেছে। এবার মিশ্রণটা দেওয়ার পরে সমস্ত কিছু একসঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। সমস্ত কিছু একসঙ্গে খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পরে এখন আমি দিয়ে দিলাম এক চিমটের মতন বেকিং পাউডার। বেকিং পাউডারটাও খুব ভালো করে একসঙ্গে মিশিয়ে নিতে হবে। খুব ভালো করে বেকিং পাউডারটাও মেশানো হয়ে গেছে, মিশ্রণটা একেবারেই রেডি। এবার মিশ্রণটাকে এক সাইডে রেখে দিচ্ছি। এখন একটা কড়াইকে গ্যাসের ওভেনের ওপরে বসিয়ে দিয়েছিলাম। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণ সর্ষের তেল। সর্ষের তেলটা দেওয়ার পরে তেলটাকে খুব ভালো করে গরম করে নিতে হবে। ফ্লেমটা মিডিয়াম টু হাইতেই ছিল, এখন ফ্লেমটা একেবারে মিডিয়াম টু লোতে করে দিলাম। এখন যে মিশ্রণটা রেডি করে রেখেছিলাম সেখান থেকে কিছুটা করে মিশ্রণ নিতে হবে আর এইভাবে গরম তেলের মধ্যে অল্প অল্প করে দিয়ে দিতে হবে। বেশ কিছুটা মিশ্রণ আমি গরম তেলের মধ্যে দিয়ে দিয়েছিলাম। এবার গরম তেলটা প্রথমে এইভাবে একটু ছিটিয়ে দিতে হবে, তারপরে উল্টে পাল্টে বেশ লাল লাল করে ভেজে নিতে হবে। এতে দেখতেও ভালো লাগবে আর খেতেও ভালো লাগবে। এখানে আমি সর্ষের তেল দিয়ে ভাজছি, তবে আপনারা চাইলে সাদা তেল দিয়েও ভেজে নিতে পারেন। আর সর্ষের তেল দিয়ে ভাজলে এর স্বাদ ও গন্ধ দুটোই খুবই ভালো আসবে, তাই আমি এখানে সর্ষের তেল দিয়েই বড়াগুলো রেডি করছি। তারপর উল্টে পাল্টে বেশ লাল লাল করে ভেজে নিতে হবে। ফ্লেমটা মিডিয়ামে করে দিতে হবে। মিশ্রণটা দেওয়ার সময় ফ্লেমটা মিডিয়াম টু লোতে ছিল, কিন্তু ভাজার সময় ফ্লেমটা মিডিয়ামে করে নিতে হবে। প্রায় 5 থেকে 6 মিনিটের মতন এইভাবে উল্টে পাল্টে লাল লাল করে বড়াগুলোকে ভেজে নিয়েছিলাম। এখন তুলে এক সাইডে রেখে দিচ্ছি। আর বাকি যে মিশ্রণটা আছে একইভাবে গরম তেলের মধ্যে অল্প অল্প করে দিয়ে দিতে হবে আর উল্টে পাল্টে লাল লাল করে বড়াগুলোকে ভেজে নিতে হবে। খেতে ভীষণ ভালো হয়, বাড়িতে বানিয়ে দেখতে পারেন, আশা করি আপনাদেরও ভালো লাগবে। সমস্তগুলো ভেজে নেওয়ার পরে এবার একটা প্লেটের মধ্যে সার্ভ করে নিয়েছি। রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। বাড়িতে বানালে কমেন্ট বক্সে জানাতে একেবারেই ভুলবেন না খেয়ে কেমন লাগলো। আর ভালো লেগে থাকলে আপনারা যদি ফেসবুক থেকে রেসিপিটা দেখছেন পেজটিকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবেন নতুন রেসিপির আপডেট সবার আগে পাওয়ার জন্য। তো চলুন ভিডিওটা আমি এখানে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সঙ্গে আবার নতুন রেসিপি নিয়ে দেখা হচ্ছে।